বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটির মাধ্যমে এমন কিছু কথা বলা হবে যে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে জন্মের পর থেকে সে জ্ঞান করে একটা ভালো করে কথা বলতে পারেনি, জ্ঞান করে একটা কাজ করতে পারেনি, বা সেই লোকটি আল্লাহর পথের জ্ঞানও অর্জন করতে পারে না এবং বাহ্যিক সামাজিক জ্ঞানও নেই, এবং লেখাপড়া যখন করতে যায়, যেমন দেখা যায় সাইন্স, আর্স, কমার্স এই ধরনের লেখাপড়ার মধ্যে যখন যায়, তখনও দেখা যায় কি তার জ্ঞান কম বা জ্ঞানে ধরে না, এরকম একটা অবস্থা। তখন এই সন্তানটাকে নিয়ে যেমন বাবা মা অনেক যন্ত্রণা ভোগ করে যে একটা সন্তান লালন পালন করে সাবালক বানানো একটা বাবা মায়ের অনেক কষ্ট। একটা মা 10 মাস 10 দিন বোঝা বয়েছে এবং জন্মের পরে তার ময়লা সাফ করেছে, তাকে যত্ন করে বড় করেছে, আর সেই সন্তানটি যদি হাবাগোবা হয় এবং সেই সন্তানটি যদি অজ্ঞানী হয়, লেখাপড়ায় উত্তীর্ণ নাই, ভালো করে একটা কথা বলতে পারে না, ভালো কিছু একটা কাজ করতে পারে না, বুদ্ধি জ্ঞান খাটিয়ে একটা কাজ করতে পারে না, তখন দেখা যায় এই বাপ মা মনে মনে তারা খুবই দুঃখিত আর খুবই কষ্ট নিয়ে তারা চলাফেরা করে। তাই আমি বলবো হে জগতবাসী, যে আল্লাহর 99 নামের মধ্যে এমন কিছু নাম আল্লাহ রেখেছে, এই নামটি যদি কেউ আমল করে, এই নামটি যদি সর্বদা জপনা করে, তখন কি হবে? তার জ্ঞান, বুদ্ধি, তার চরিত্র এবং পরোপকারী এবং নিঃস্বার্থতা, অলোভ এবং শয়তানি মুক্ত সেই মানুষটির ভিতরে এই সুন্দর চরিত্রগুলো সেটিং হবে। সুবহানাল্লাহ। কিসের কারণে? আল্লাহর নামের গুণের কারণে। আল্লাহ বলেছে যে তোমরা অসহায় পড়ে থাকো কেন? তোমরা শুধু শুধু আফসোস কেন করো? তোমাদেরকে আমি সেই সুযোগ দিয়ে রেখেছি, তাহলে তোমরা সেই সুযোগগুলো কাজে লাগাও না। আমার 99 নামের মধ্যে আমি যে গুণ ক্ষমতা ঢেলে দিয়েছি, সেই গুণ ক্ষমতা তোমরা কাজে লাগাচ্ছ না, যার ফলে তোমরা বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনায় ভুগতে থাকো এবং তোমরা আমার প্রতি তোমরা মনক্ষুণ্ণ থাকো যে আল্লাহ আমাদের দিকে চাইল না, আল্লাহ আমাদের দিকে একটু সুনজর করলো না, কিন্তু আমি তো সেই জিনিস তোমাদের মধ্যে দিয়ে রেখেছি। সেই বিষয়গুলো হলো কি, যে আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম, সেই নামটি হলো ইয়া আলিমু। ইয়া আলিমু, এই নামটি যদি কেউ দেখা যায় ফজরের নামাজের পরে 100 বার এবং জোহরের পরে 100 বার এবং আসরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার এবং এশারের পরে 100 বার এবং রাতের গভীরে উঠিয়া যখন মোনাজাত করবে আরও 100 বার জপিয়া, যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে মোনাজাত করবে যে হে আল্লাহ, জ্ঞান, বিবেক, বুদ্ধি, চরিত্র এটা হলো মানুষের একটা বিশাল সম্পদ, যে মানুষের টাকা পয়সা ধন দৌলতের একটা সম্পদ, আরেকটা হলো মানুষের জ্ঞান বিচারে বিবেক বুদ্ধি একজন মানুষের চরিত্রই একটা বিশাল সম্পদ। তাই বলবো যে কেউ যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না, লেখাপড়া করার মতন জ্ঞান তার মাথায় ধরে না, এবং দেখা যায় একটা জ্ঞান করে চলতে পারে না, কথা বলতে পারে না, সেই ব্যক্তির জন্য আমি বলবো সেই ব্যক্তি যেন এই নিয়মে এই নামটি জপনা করে, ইয়া আলিমু, ইয়া আলিমু। তাহলে ইয়া আলিমু কি? আল্লাহ বলেছে আমার একটি নাম ইয়া আলিমু, আর এই নামের গুণে আমি তাকে এই জ্ঞান, বিবেক, বুদ্ধি, সুন্দর চরিত্র আমি তার মধ্যে ঢেলে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তবে আল্লাহ এত সুযোগ দিয়ে রেখেছে, আমরা এই সুযোগগুলো কাজে লাগাই না, যার ফলে আমরা দিন দিন কষ্ট পেতেই থাকি। তবে হে জগতবাসী, জিনিসগুলো আমি আবারও বলছি যে কোন কোন নিয়মে এই নামগুলো জপলে এবং কখন মোনাজাত করলে আপনি 41 দিনের ভিতরে আপনার এই জিনিসের পরিবর্তন দেখতে পাবেন। এরপরে যদি আপনি আরও 41 দিন জপেন তাহলে আপনার জ্ঞানের প্রখরতা আরও বেড়ে যাবে। এরপরে যদি আরও 41 দিন আপনি করেন তাহলে আপনার জ্ঞানের শূন্য পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমি আবার একটু বলছি, ইয়া আলিমু, ইয়া আলিমু এই নামটি যদি কেউ ফজরের নামাজের পরে 100 বার জপনা করে এবং জোহরের পরে 100 বার, আসরের পরে 100 বার, মাগরিবের পরে 100 বার এবং এশারের পরে 100 বার, এবং রাতের যখন গভীর হবে তখন কি করবে, সে আবার 100 বার জপনা করে আল্লাহকে একটা সিজদা করে তখন বড় করে একটা মোনাজাত দেবে চোখের পানির সাথে যে হে আল্লাহ, এই পৃথিবীতে তুমি মানব জীবনে পাঠিয়েছ, এই মানব জীবন যদি সার্থক করে না যেতে পারি, এই মানব জীবনটা যদি তোমার পথে না লাগিয়ে যেতে পারি, তাহলে আমার এই মানব জীবনটাই বৃথা। তাই আমি বলবো যে আল্লাহর এই নামের উপরে যখন কেউ ভরসা রাখে তখন অবশ্যই আল্লাহ এই নামের গুণে তাকে প্রখর জ্ঞান দান করবেন। আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আমি এই কথাগুলো আপনাদের সামনে বারবার চ্যানেলের মধ্যে আমি তুলে ধরছি। কেন তুলে ধরছি? যে দেখা গেছে কারো কানে এই কথাগুলো পৌঁছেছে, আবার কারো কানে এই কথাগুলো পৌঁছায়নি। যার পৌঁছেছে আলহামদুলিল্লাহ, সে যদি এই আমলগুলো করে নিয়মিত ইনশাল্লাহ প্রখর জ্ঞানী হবে। পরীক্ষায় বারবার ফেল করতেছে, সে পাশ হয়ে যাবে। সে সামাজিকভাবে কারোর সাথে কোনো কথা বলতে পারে না, একটা জ্ঞান করে কথা বলতে পারে না, তার জ্ঞান হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।